মহান মুক্তিযুদ্ধের অর্ধশত বছর পার হয়ে গেলেও এখনও মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি স্বীকৃতি পাননি অ্যাডভোকেট মুজিব উল হক। তার ধারণা, মুক্তিযুদ্ধকালীন তার গ্রুপ কমান্ডারের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা এবং জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে মুক্তিযুদ্ধের স্বীকৃতি পাওয়া থেকে তিনি বঞ্চিত হয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে তিনি মুক্তিযুদ্ধের স্বীকৃতি পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে স্থানীয় গণমাধ্যমকর্মীদের মুখোমুখি হয়েছেন। অ্যাডভোকেট মুজিব উল হক বলেন, দেশকে স্বাধীন করতে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, কিন্তু আমার সহকর্মীরা সবাই মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি স্বীকৃতি পেলেও আমার ভাগ্যে তা এখনও জুটেনি। মুক্তিযোদ্ধা হিসেবে general M A G Osmani থেকে শুরু করে স্থানীয় অসংখ্য মুক্তিযোদ্ধার স্বাক্ষরিত প্রত্যয়নপত্র আমার কাছে আছে। মুক্তিযুদ্ধের বিজয় মেলাসহ মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন প্রোগ্রামে মুক্তিযোদ্ধা হিসেবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মুক্তিযোদ্ধা হিসেবে বিভিন্ন তহবিলে আমি নিয়মিত চাঁদা দিয়েছি, যার যাবতীয় প্রমাণাদি আমার কাছে সংরক্ষিত আছে। বিগত সময়ে এসব প্রমাণাদি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে দুইবার উপস্থাপন করে মুক্তিযুদ্ধের স্বীকৃতির জন্য আবেদন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। মূলত আমি আমার যুদ্ধকালীন গ্রুপ কমান্ডারের বিরুদ্ধে একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে সম্পৃক্ত না হলেও জামায়াতে ইসলামীর বেশ কয়েকজন জাতীয় নেতৃবৃন্দের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় হয়তো আমাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। বাঁশখালীর পুকুরিয়া ইউপির মরহুম ওবায়দুল হকের সন্তান মুজিব উল হক আরও বলেন, মহান মুক্তিযুদ্ধের সময় পুকুরিয়া ইউপির কমান্ডার মরহুম শফিকুল ইসলামের অধীনে আমরা তেত্রিশ জন সশস্ত্র সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। বাঁশখালীতে পুকুরিয়াকে প্রথম হানাদার মুক্ত করে আমরা সাতকানিয়া ও আনোয়ারায় যুদ্ধে অংশগ্রহণ করেছি। এক নং সেক্টরের অধীনে আমাদের অধিনায়ক কমান্ডার ছিলেন মেজর রফিকুল ইসলাম। মুক্তিযুদ্ধকালীন আমার সকল সহযোদ্ধারাই সরকারি স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি হাজার তাজা প্রাণের বিনিময়ে দেশে একটি নতুন সূর্য উদিত হয়েছে। চারিদিকে বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ উঠেছে। এই সময়ে আমি রাষ্ট্রের কাছে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের স্বীকৃতি চাই। আমি মুক্তিযুদ্ধের সনদ চাই। যুদ্ধ করে স্বাধীন করা এই ভূখণ্ডে আমি বীর মুক্তিযোদ্ধার সম্মান নিয়েই চিরনিদ্রায় শায়িত হতে চাই। জীবন সায়াহ্নে রাষ্ট্রের কাছ থেকে এই স্বীকৃতিটুকু চাই। এ ব্যাপারে জানতে চাইলে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তার জানান, এ বিষয়ে কথা বলতে তিনি আমার কার্যালয়ে এসেছিলেন। তাকে যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পরামর্শ দেয়া হয়েছে।